আমি অনুরোধ করব যে রাজনৈতিকভাবে কোনো পক্ষে বিপক্ষে ইমামদের বক্তব্য সরাসরি যাওয়াটা এটা মানানসই নয়। 2 নম্বর হচ্ছে সমাজের অসঙ্গতিগুলোকে কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করা উচিত। বিসমিল্লাহির রহমান রহিম। মসজিদ মিশনের বার্ষিক প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, হাজারো আলেমের ওস্তাদ, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন মাওলানা জাইনুল আবেদিন, আজকের এই মহতী আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের শহীদ কাফেলার সংগ্রামী আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, চলমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, যাদের জন্য আজকের আয়োজন, সারা দেশ থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন আজকের আয়োজনে, আজকের আয়োজনকে যারা শোভামণ্ডিত করেছেন, আমাদের শ্রদ্ধেয় ইমাম এবং খতিববৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 5ই আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পরে আমাদেরকে মন খুলে কথা বলার, আলোচনা করার, সভা সমাবেশে উপস্থিত হওয়ার এবং আয়োজন করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদ মেহরাব, মসজিদে নববী যে আদলে সমাজ পরিবর্তনের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে ইসলামের যে ঐতিহ্য রয়েছে, বিশেষ করে বিগত 17.5 বছরের ফ্যাসিস্ট অপশক্তির জুলুম, নির্যাতন, নিপীড়নের ধারাবাহিকতায় ইমাম এবং খতিবগণ মসজিদগুলোকে সেভাবে গড়ে তোলার, পরিচালনা করার এবং স্বাধীন মতো মসজিদগুলোকে ইসলামিক সেন্টারে পরিণত করে সমাজ বিনির্মাণের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে কাজে লাগাতে পারে। আমি অনুরোধ করতে চাই, মসজিদের কমিটির সভাপতি হবেন তারাই যারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান তা জানেন, ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন যারা দেখবেন, তাদেরই তো মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি হওয়া উচিত।
দুর্ভাগ্যজনক, এই সাড়ে ১৭ বছরে ইমাম এবং খতিব যারা ছিলেন তারা শুধু কথা বলতে পারেন নাই তা নয়, তাদেরকে কথা বলতে দেন নাই শুধু তাই নয়, বরং তাদের উপরে নিপীড়ন চালানো হয়েছে, খড়গ চালানো হয়েছে। ওই আওয়ামী লীগের দোসর যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হিসাবে জেঁকে বসেছে। আজকের বাংলাদেশকে সেখান থেকে বের হয়ে আসা উচিত। মসজিদের খেদমত তারাই করার যোগ্যতা রাখে যারা মসজিদকে ওন করে, মসজিদের শিক্ষাকে ওন করে, মসজিদ ভিত্তিক সোসাইটিকে যারা ওন করে, ইসলামী সমাজকে যারা ওন করে, তাদেরই মসজিদের দায়িত্বে থাকা উচিত বলে আমি মনে করি। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক নাম্বার কথা হচ্ছে, আমাদের রাজনৈতিক বক্তব্য সতর্কতার সাথে পরিহার করা উচিত। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আপনি যদি জীবন বিধানের প্রকৃত রূপটাকে জনগণের সামনে, মুসল্লিদের সামনে তুলে ধরতে পারেন, তাহলে মুসল্লিগণ স্বাভাবিকভাবেই কোনটা গ্রহণযোগ্য এবং কোনটা বর্জনযোগ্য, কোনটা প্রাসঙ্গিক, এই সবটা সুন্দর মতো বোঝার শক্তি এদেশের জনগণের আছে। এদেশের জনগণ সচেতন। আমি অনুরোধ করব যে রাজনৈতিকভাবে কোনো পক্ষে বিপক্ষে ইমামদের বক্তব্য সরাসরি যাওয়াটা এটা মানানসই নয়। ২ নম্বর হচ্ছে, সমাজের অসঙ্গতিগুলোকে কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করা উচিত এবং এটি একটি ধারাবাহিক ব্যাখ্যা হওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাহলে দেশের জনগণ উপকৃত হবে। বিতর্কিত বক্তব্য ও ব্যাখ্যা থেকে সচেতনভাবে নিজেকে দূরে থাকা দরকার, পরমত সহিষ্ণু হওয়া দরকার। ইসলামের পূর্ণাঙ্গ রূপ এখনো অধিকাংশ মানুষ জানে না, ইসলামকে ধর্ম মনে করে। আমি অনুরোধ করব যে ইসলামের একটি পূর্ণাঙ্গ রূপ, ইসলামের আদর্শিক সৌন্দর্য মানুষের সামনে কার্যকরভাবে উপস্থাপিত হওয়া উচিত আপনাদের পক্ষ থেকে। ইসলামে যে নারীদের অধিকার রয়েছে, ইসলাম নারীদেরকে যে মর্যাদায় সমুন্নত করেছে, অমুসলিমদের অধিকার রয়েছে, অমুসলিমদের নিজেদের ধর্ম পালনের যে সুযোগ রয়েছে, তাদের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, ইসলামের ইতিহাসের বাঁকে বাঁকে আল্লাহ রাসূলের বক্তব্য, কোরআনের নির্দেশনা এবং আমাদের চার খলিফার বিভিন্ন উদাহরণ থেকে সামনে আনা দরকার। এবং মৌলিক মানবাধিকারের ব্যাপারে ইসলাম কতটা গুরুত্ব দিয়েছে, মানুষের সম্মান এবং মর্যাদায় কতটা গুরুত্ব দিয়েছে ইসলাম, সেই বিষয়গুলো ধারাবাহিকভাবে আপনাদের কাছ থেকে যদি আসে, তাহলে ইসলামের ব্যাপারে যে ভীতি রয়েছে, ইসলামের ব্যাপারে মানুষের কাছে যে অপপ্রচার রয়েছে সেগুলো দূর করা সম্ভব হবে বলে আমি মনে করি। আপনাদের বক্তব্য এবং বিবৃতিতে মাসলা মাসাইল সহ ফতোয়াগুলোকে সহজ বোধ্য হওয়া দরকার, যাতে করে জনগণ বুঝতে পারে এবং ইসলামকে ধারণ করা এবং মেনে চলাটা তাদের কাছে সহজ হয়। আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে ইমাম খতিবদের ছোট ছোট মতবিরোধগুলোকে জনসমক্ষে না আনা দরকার, কারণ আপনি যা ধারণ করতে পারেন, আপনি যা উপলব্ধি করেন, সাধারণ জনগণ তা বোঝে না। সুতরাং ইমাম এবং খতিব, বক্তা, ওয়াইজিনদের বিরুদ্ধে জনগণের একটা ক্ষোভ তৈরি হয়, জনগণ দ্বিধা বিভক্ত হয়। এই ব্যাপারে সচেতনভাবে আপনাদের সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। সবশেষ বলবো, মসজিদকে কেন্দ্র করে সমাজ সংস্কার, শিক্ষা এবং সমাজ কল্যাণমূলক কাজের কেন্দ্র হিসাবে মসজিদকে গড়ে তোলার জন্য এই নতুন বছরের নতুন উদ্যমে আপনারা ভূমিকা পালন করুন। আপনারা জাতীয় ঐক্য তৈরির ব্যাপারে সাধারণ মানুষকে উজ্জীবিত করার ক্ষেত্রে ভূমিকা পালন করুন, তাহলেই আগামীর বাংলাদেশে জনগণের যে আকাঙ্ক্ষা আমরা দেখছি, ইসলামকে ধারণ করা, ইসলামকে গ্রহণ করা, ইসলামকে মেনে চলা এবং ইসলামের আলোকে একটি নতুন বাংলাদেশ গড়ে উঠুক, এই ব্যাপারে যে আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষাটাকে, সেই স্বপ্নটিকে বাস্তবে পরিণত করা তাহলে সম্ভব হবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।